Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা যে যেখান থেকেই হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে অনেকদিন পর ভাবলাম ছাদে উঠে তোমাদের মর্নিংটা জানাই। তো সকালবেলা এরকম মানে পরিবেশটা না বেশ ভালো লাগে, এই এত পাখির ডাক, তো আমার তো বেশ ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে জানিও। যার জন্য একটুখানি ছাদে ঘোরাঘুরি করছি ঘুম থেকে উঠে। তো এখন আমি বাসি কাজকর্মে হাত দিইনি, কিছুই হাত দিইনি। আর তোমাদের দাদা ছেলে দুজনেই কিন্তু ঘুমাচ্ছে এখনো। তো চলো নিচে যাই, পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। চলো একটুখানি ঘোরাঘুরি করছি। আর প্রচণ্ড পরিমাণে সর্দি হয়েছে গো, ওই যে গরম থেকে এসে ঠান্ডা ফান্ডা খাওয়া হয়েছে, আইসক্রিম খেয়েছি, তো সেগুলো যাবে কোথায়? তারপর ফ্রিজের জলও একটু আধটু এই গরমের জন্য না খাওয়া হচ্ছে, তো যার জন্য ঠান্ডা গরমে এরকম হচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। চলো একটুখানি ঘুরি, আর কত পাখি ডাকছে, বেশ ভালো লাগবে। আর আজকে ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে আগেই একটু প্রথমেই গল্প করি, তারপর কাজকর্ম শুরু হবে। রোজই তো কাজকর্মে উঠে আগে হাত দিই, তো মাঝে মাঝে একটু চেঞ্জ করলে না এরকম বেশ ভালো লাগে। আর ওই দেখো ট্রেন যাচ্ছে একটা, দেখছো?
তো সমস্ত বাসি কাজকর্ম সেরে আর আগের দিনের কয়েকটা জামা ছিল সেগুলো এদিকেই ধুয়ে মেলে দিয়েছি, ছাদে যায়নি। তার কারণ হচ্ছে এতটা পরিমাণে রোদ না, এ একবারে জামাগুলো রং কটে যায়। আর আমার তো ডিউটি থেকে আসতে অনেকটা বেলা হয়, যার জন্য ওই দেয়ালের পাশে একটা দড়ি আছে, ওখানেই মেলে দিয়েছি। তো রোদের তাপ এত, ওখানেই শুকিয়ে যাবে। গরমের দিনে না ওখানটাই দিয়ে দিই। আর এদিকে ফুলগুলো তুলে নিচ্ছি। তো সকালবেলা ফুলগুলো তুলে ভালো, রোদের মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না রোদ্দুরে ফুল তোলা যায় না। তো চলো এতগুলো ফুল তুলে নিলাম।
তো গাছের ফুলটা তোলা হয়ে গেছে বন্ধুরা। তো এখানে চাটু বসিয়ে দিয়েছি, যেটা আমার সকালের কাজ। তো আজকে মানে উঠেছি তখন পাঁচটা বাজে। তো সেই যে আমার মোটামুটি ধরো পাঁচটা পনেরো কুড়ি থেকে কাজ শুরু হয়েছে, তো চলছে। তরকারিটা তো কালকের করা আছে, তো সেটাই আমি গরম বসিয়ে দেবো। আর এদিকে চাটুটা বসিয়ে দিয়েছি। চলো রুটিটা করবো। আর তার আগে তোমাদের এই এটা দেখিয়ে দিই। এটা হচ্ছে, এটা জল পড়ছে দেখেছো, কেন এত জল পড়ছে গো? এটা হাত লেগেছে নাকি? এটা ও এটা না জায়গাটা দেখো, ডিবেটা ফাটা দেখেছো, জল পড়ছে টপ টপ করে দেখো। চলো এটা চেঞ্জ করি। এতে দেখো মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছি অনেকটাই, সকালবেলা ভেজালে না এসে বেটে নেবো মিক্সিতে, তো তাড়াতাড়ি করে এটা হয়ে যাবে, ওই জন্য ভিজিয়ে রেখে যাচ্ছি। চলো এটা আগে না চেঞ্জ করে দিই। তো এই কৌটোর মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এটা ফাটা তো বুঝতে পারিনি, পুরো চতুর্দিক জলে জল হয়েছে।
যাই হোক চলো, অনেকটা জল পড়ে গেছে। দেখো এই স্টিলের কৌটোটার মধ্যে ভিজিয়ে দিয়েছি, এতে আর একটু না জল দিয়ে দেবো। চলো বইকালে না জল বেশি করে তুলে রাখতে হবে,
হুম, ওই কালো ড্রামটা ওই
হ্যাঁ নইলে সকালবেলা কাজের খুব সমস্যা হচ্ছে গো।
দু বালতি জল ধরে
হ্যাঁ আমাদের তো সব সকালে কাজ, নইলে খুব অসুবিধা হচ্ছে।
ওই কালো ড্রামটা দু বালতি জল ধরে
হ্যাঁ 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 ওই জন্যে সেইটাই।
সকালে কাজ হবে।
হ্যাঁ কি বলো তো বৌদি, আমাদের তো অনেকটা সকাল বেরাবার না দুজনদেরই, বড্ডই আমাদের এদিকের কলটা খারাপ হয়ে না অসুবিধা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বৈকালবেলায়। চলো রুটিটা করে। তো এখানে তোমাদের দাদাকে এই যে রুটিটা প্যাক করে দিয়েছি, আর দিয়ে দিয়েছি কুমড়ো আলু ছোলার তরকারি, এটাই কালকে রাতে ছিল তো সেটাই দিয়ে দিলাম। তো এখানে দেখো আদা দিয়ে রচা বসিয়ে দিয়েছি, তো চাটা হয়েই এসেছে, চলো চাটা ঢেলে নিই।
ওষুধটা খেয়েছি।
হ্যাঁ খেয়েছি। আর এরপর এই যে ছেলের দুধটা এখানে চলো বসিয়ে দিলাম, হোক ওটা, ততক্ষণ চাটা ঢেলে নিই।
তো ঘরের কাজ মিটিয়ে এবারে বাইরের ডিউটিতে আমাকে যেতেই হবে, যেহেতু এটাও আমার একটা কাজের মধ্যেই পড়ে। তো চলো ডিউটিতে যাওয়া যাক। তো ব্যাগের মধ্যে কয়েকটা আমি জলের বোতল নিয়ে নিয়েছি, একজন চেয়েছিল যে ফ্রিজে জল রাখার জন্য, ঠান্ডা জল খাবে বলে, যার জন্য। চলো তোমাদের সঙ্গে আবার এসে দেখা হবে। তো আজকে একটু বাড়িতে তাড়াতাড়ি এসেছি, এখন বাজে দশটা দশ, বাড়িতে চলে এসেছি। তাড়াতাড়ি কাজ মিটে গেছে, নইলে আরও দেরি হয়। তো এতটা গরম লাগছে, আগে না ওই মুখটা একটু ধুয়ে একটু মুছে মনে হয় যে একটু জামাটা চেঞ্জ করে নিয়ে পাখার তলায় দু পাঁচ মিনিট বসি, তারপরে আবার কাজ হবে। কেন একটা কাজ থেকে এসে না আর একটা কাজ হাঁপিয়ে যেতে হয়। তো তারপরে একটু দেখো জামাটা চেঞ্জ করে আমি একটু জল খেয়ে নিচ্ছি, এটা আরাম হয়, কিন্তু এটা ক্ষতিও হয় জানো তো, গরম থেকে এসে কিন্তু থাকা যায় না, এতটা পরিমাণে যেন পিপাসা পায় গরমের মধ্যে। তো একটু পাখার হাওয়া খেয়ে নিচ্ছি, তারপরে একেবারে দম দিয়ে কাজগুলো তাড়াতাড়ি করে সেরে ফেলবো।
তো অনেকটাই বেলা হয়েছে, এবার একটু টিফিন খেতেই হবে, দুজনেরই টিফিন খাওয়া হয়নি। তো ওটা দেখো স্কুলের সয়াবিন আলুর তরকারি, তো এই কৌটোর মধ্যে একটু এনেছি, মা বেটা মুড়ি খাবো বলে। তো রোজ আনি না, ভালো লাগে না, তো এই গরমের মধ্যে না কিছুই ভালো লাগছে না।
তো দুজনেই এখানে মানে দুজনের টিফিনই এখানে নিয়ে নিয়েছি, ছেলের আর আমার। তো চলো টিফিনটা করে নেওয়া যাক। একেবারে অল্প মুড়ি নিয়েছি দেখো। টিফিন খেয়ে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি এই যে, আর এদিকে ভাতটা ফুটছে, ততক্ষণে এদিকে আমি দেখো আলু কেটে একটু সিদ্ধ বসিয়ে দিয়েছি অল্প করে তরকারির জন্য। চলো হয়ে যাক এগুলো, ততক্ষণ আমি জোগাড়টা করে নিই। তো এই গরমের মধ্যে বসিয়ে দিয়েছি এখানে একটু আমের চাটনি, একেবারে দেখো পাতলা পাতলা করে একটু আমের চাটনি, বেশ ভালো লাগবে এই গরমে, অন্য কিছু না ভালো লাগছে না। তো এটা হয়েই এসেছে, চলো নামিয়ে দেবো।
তো ওদিকে চাটনিটা হচ্ছিল, তারপরে আমি দেখো মিক্সিতে ডালটা বেটে নিয়েছি আর তার মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এর মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব, দিয়ে তারপরে এই যে এক এক করে বড়াগুলো ছেড়ে দেবো। আর অল্প একটু ধনে পাতা ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, অল্প ছিল বলে বোঝা যাচ্ছে না। দেখো এক এক করে বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি, আর অনেকটাই ডাল বাটা যার জন্য বড়াটা বেশ অনেকটাই হবে। তো এক খোলা আমি দিয়ে দিয়েছি, আর একটা খোলা আমি দিলে তারপরে হয়ে যাবে। তো চলো আস্তে আস্তে এবারে উল্টে দেওয়া যাক। এক পিঠটা হয়েই গেছে আমার।
তো দেখো সবগুলো উল্টে দিয়েছি আর বেশ ভালোই লাল হয়ে গেছে। তো চলো এগুলো এক এক করে আমি তুলে নেব, আর খানিকটা আছে সেইটাও এবারে আস্তে আস্তে ভেজে নেব। চলো এগুলো তুলে নেওয়া যাক। দেখো বেশ ভালো লাল হয়ে গেছে, দেখেছো? তো চলো তুলে নিই। তো দেখো এতগুলো বড়া ভাজা হয়ে গেছে, অনেকগুলোই হয়ে গেছে। একটু বেশি লাল লাল করে ভেজেছি, কেন ছেলে এরকম লাল লাল ভাজা একটু ভালোবাসে, যার জন্য। তো চলো কিছুটা তরকারিতে দেবো আর কিছুটা ছেলে রেখে দেবো। চলো কি রান্না করলাম ঝটপট করে তোমাদের আবার দেখিয়ে দিই। এই দেখো এখানে ভাত হয়ে গেছে, ভাতটা অনেকক্ষণ হয়ে গেছে। আর করেছি এই যে চিচিঙ্গা ভাজা, তো একটা চিচিঙ্গা ভেজে নিয়েছি তোমাদের দাদার জন্য, ছেলের লাগবে না, এই যে এই বড়া ভাজা ছেলে খুব ভালোবাসে, তো অনেকটা বড়া ভাজা রেখে দিয়েছি। দুশো ডাল ভিজিয়েছিলাম। চলো আর কি করলাম দেখিয়ে দিই। তো এখানে রয়েছে ডিম কষা, তিনজনে তিনটে ডিম কষা। দেখো শুকনো শুকনো কালারটা এত সুন্দর দেখছো, এটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করা। তো কালারের কারণ হচ্ছে একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছি। এই গরমের মধ্যে না একটু কাঁচা লঙ্কার খাবার করছি। তো কেমন হয়েছে বলো। তো ডিমের কালিয়া করেছি, তো চলো চাপা দিয়ে দিই। আর এইদিকে রয়েছে আমের টক, মানে চাটনি টক দুটোই বলতে পারো, টক টক মিষ্টি মিষ্টি, একেবারে মিষ্টি ভালো লাগবে না গরমে। তো এইটা আমার খুব ভালো লাগে, তো যার জন্য করেছি, তো সবাই খাবো। তো এই হয়েছে আজকে। আর তরকারিটা চলো দেখিয়ে দিই। বড় আলুর ঝালটা একেবারে হয়ে এসছে, এই ঝোলটা না টেনে নেবে। চলো নাবিয়ে নেবো এটা, কেন তোমাদের দাদা আবার এইটা দিয়ে খাবে, ও ভালোবাসে খেতে এটা দিয়ে। তো আজকের এই রান্না বাড়া। চলো এবারে বাসনগুলো আমি ঝটপট করে মেজে নিই, নিয়ে চান সারবো। চান তো হয়ে গেছে বন্ধুরা। আর এই যে দেখো ঠাকুরের বাসন ধুতে যাচ্ছি ওইদিকের কলে, আর অনেকক্ষণ ধরে জলও ভর্তি করছিলাম, তো ভর্তি হচ্ছে। দেখো হলুদ বালতিটা দেখো ভর্তি হয়ে গেছে। আর এইদিকে যে বড় এই যে কালো ডামটা দেখছো, এইটা এইটা আমি চান করার আগেই না ধুয়ে নিয়ে মানে ধুয়ে রেখেছিলাম আজকে। ওই যে সকালে জলের অসুবিধা হয় দেখছিলে, যার জন্য আজকে ভাবলাম না ওই ডামটা ওদিকে না খালি বেকার পড়ে থাকে, তো যার জন্য ভর্তি হচ্ছে। তো জল কলের জলটা পড়ছে, নষ্ট হচ্ছে। চলো ঠাকুরের থালাগুলো ধুই আর ঠাকুরের পুজোটা সেরে নিই। চলো।
তো পুজোটা সেরে নিয়ে দেখো চলে এসেছি এইগুলো এই যে নিয়ে, তো ঢালবো জানো তো। এই দেখো এই চাপাটাই যে ফেটে গেছে, গ্যাসটা আগেই আমার মোছা হয়ে গেছে, তো এটা ঢালবো। আর এই শিশির মধ্যেও কিন্তু achar ঢালবো, এই যে এটা কেনা achar। তো চলো ঢেলে ফেলি ঝটপট করে। এই শিশিটা না ধুয়ে দিলাম। এই achar টা খুব অনেক দিনের achar, দেখো এটা অনেক কালের achar, কালো হয়ে গেছে কিন্তু খুব ভালো আছে। এই চাপাটা ফেটে গেছে বলে বারবার ঢিলে হয়ে যায়। তো চলো এটা ঢেলে দিই। গরমকালে এই achar টা দিয়ে না খেতে খুব ভালো লাগে। এটা প্রায় আমার অনেক বছরের achar বলতে পারো, এটা মানে বারো চোদ্দো বছরের achar, এখনো ভালো আছে। ওই একটু লঙ্কা দিয়ে দিয়ে রেখে দিই। তো এতে কয়েকটা লঙ্কা আমি দিয়ে দেবো, অনেক লঙ্কা আছে, পুরো এই লঙ্কাগুলো না সব মজে যাবে দেখো।
তো দেখো এখানটা রোদ এসেছে, আমি রোদে দিয়েছি। আর কত রকমের achar দেখেছো, দেখো এইটার মধ্যে কিন্তু আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দেখো দিয়েছি, আর তেলও দিয়ে দিয়েছি। তো এটা সব থেকে পুরনো achar। আর এই achar টা এই achar টা আমি করতে পারি না, এটা আমার ননদ করে পাঠায়। খুব সুন্দর, একেবারে শুকনো, দেখে হয়তো তোমরা বুঝতে পারছো কতটা জানি না, পুরো শুকনো। আর এইটা আমার কেনা, এই লঙ্কার পুরটা আমার ভালো লাগে। এটাও কেনা achar আর এটাও কেনা achar, এটা শাশুড়ি দিয়ে যায়। এইটা আমি তৈরি করেছিলাম আর এইটা ননদ দিয়েছে তৈরি করে। তো কত রকমের achar। তো গরমকালে এরকম achar হলেই কিন্তু সত্যি ভাত খাওয়া হয়ে যায়। তো এরকম achar কে কে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, কোন achar টা কে পছন্দ করো সেইটা জানিও।
তো তোমাদের সামনে আবার অনেকক্ষণ পর বকবক করতে এলাম। তো achar গুলো এইখানটায় দিয়েছি, রোদে বোঝা যাচ্ছে না, এত সুন্দর সেন্ট উঠছে যে কি বলবো, মানে খুব সুন্দর। এখানে পুরো দুধটা একেবারে সেন্টে মোমো করছে, মানে গন্ধে মোমো করছে, achar এর গন্ধে। আর আমি এই যে এখানে লেবু কেটে নিয়েছি দেখো। এখন এই গরমের দিনে না এইসব শরবতি লেবু বলো, যে কোনো লেবু, টক জাতীয় জিনিস, শসা, এসবগুলো খাওয়া কিন্তু খুব উপকার। এই যে নিয়ে নিয়েছি। তো প্রতিদিন একটা কাটি, একটা তিনজনে হয় না, যার জন্য এই দুটো কেটে নিয়েছি, তিনজনে খাবো বলে। তো তোমাদের দাদাকে একটুখানি দিয়ে দেবো একটা জায়গার মধ্যে, আর আমরা পরে ভাত খেয়ে খাবো। আর আজকে এই গরমের জন্য ভাবছি একটু achar ভাত দিয়ে নেব। আর তরি তরকারি তো সেরকমভাবে খাওয়াই হচ্ছে না, মানে একবেলা রান্না করলে আর একবেলা করতে হচ্ছেই না, এতটাই গরম। তো যাই হোক চলো, তোমাদের দাদা এখনো খেতে আসেনি, এবার আসার টাইম হয়ে গেছে, চলো সাথে থাকো। আমাগুলো এখানে রোদে সব শুকিয়ে গেছে দেখো, চলো তুলে নিই, নইলে রং কটে যাবে। অনেকক্ষণই শুকিয়ে গেছে, চলো এক এক করে সব তুলে নিই। দাদা খাওয়া হয়ে গেছে, কাজ খেয়ে দিয়েই বিড়ি খাচ্ছে রে। ফোন নিয়েছো তো? আর ফলটা, জলটা ঠান্ডা বললে নেবে তো, দিয়ে দি।
তো এইটা পুরো দেখো বড় হয়ে গেছে, আর তোমাদের দাদা আর একটা নিয়েছে, এটা হাফ আছে। আমি দুটো চারটে জল রেখে দেবো এর মধ্যে। হ্যাঁ টুপিটা নাও না। হ্যাঁ
এটা দিয়ে চা আছে।
আচ্ছা ঠিক আছে। ওরে বাপরে, যা গরম, দাঁড়ানো যাচ্ছে না। হ্যাঁ সাবধান হয়ে যাবে। তো তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেছে, আর আমি এই যে ভাত নিয়ে বসে পড়েছি, আর ছেলেও পাশে খাচ্ছে, ওকেও দিয়ে দিই তোমাদের দাদার সাথেই। দেখেছো কতটা তরকারি রয়েছে। তো গরমের মধ্যে খাওয়া যাচ্ছে না, সত্যি গরমে কিচ্ছু ভালো লাগছে না গো। এই ভাত দেখেছো এতটুকু নিয়ে বসেছি, ওই achar টা দিয়েই খাবো, আর ওদের দুজনকেও না achar দিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা সারি, আর আজকে ভিডিওটা এখানেই শেষ করব, কেন আর গরমে সত্যিই ভালো লাগছে না কিছু। তো যারা আমার পুরনো বন্ধু তারা তো আমার পাশে আছোই, সাপোর্ট করছোই, আর যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো তোমাদের সামনে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে অন্য একটি নেক্সট ভিডিওর সাথে। তো ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, আর এই গরমে সকলে সাবধানে থেকো। চলো টাটা।